ভিউয়ার্স, দূরে কাছের বন্ধুরা, আপনাদেরকে জানাই মেসার্স মনির ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনাদের যদি cyclone model Singh double fan single fan ধান মারাই লাগে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এই গাড়িটা সাইক্লোন মডেল হচ্ছে, এখানে অনেকগুলো গাড়ি ফেলানো হয়েছে। আপনাদের যদি এ ধরনের গাড়ি হ্যাভি ধান মারাই গ্যারান্টি সহকারে প্রয়োজন হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের গ্যারান্টি সহকারে দিচ্ছি। দেখেন ডিয়ার ভিউয়ার্স, এখানে হেড পাইপটা ইউজ করা হয়েছে অনেক মোটা, পাঁচ ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চি হেড পাইপ ইউজ করা হয়েছে, ছয় ইঞ্চি হেড পাইপ, যেটা হচ্ছে নসিমন নসিমন গাড়িতে এগুলো হেড পাইপ ইউজ করা হয়, অনেক মোটা হ্যাভি। এ ধরনের যদি আপনাদের মজবুত হ্যাভি গাড়ি প্রয়োজন হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিয়ার ভিউয়ার্স, দেখেন এখানে পাখাগুলো অনেক মোটা, অনেক পুরো পাখাগুলো ইউজ করা হচ্ছে। আর এখানে গাড়িগুলো হচ্ছে সাইক্লোন মডেল। আপনাদের যদি সাইক্লোন মডেল গ্যারান্টি সহকারে প্রয়োজন হয় চলে আসবেন ইনশাআল্লাহ। আর এখানে দেখেন এই প্লেটগুলোর মুখে আমরা প্লেট ইউজ করছি। আর ভিতরে দেখেন আপনার পঁয়ত্রিশ ইঞ্জিনের চাকা ব্যবহার করা হয়েছে, জেডি পঁয়ত্রিশের চাকা ব্যবহার করা হয়েছে। আর দেখেন এইদিকে আপনার যদি এ ধরনের গাড়ি লাগে আপনারা চলে আসবেন ইনশাআল্লাহ, গ্যারান্টি সহকারে আপনাদের দেওয়া হবে। আপনারা এসে দেখে শুনে অন্যান্য কারখানার ধান মারাইয়ের সাথে আমাদেরগুলো ধান মারাইগুলো কম্পেয়ার করে দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ, যে কোন কোন কারখানার মারাইটা সেরা, কোন কারখানার মারাইগুলো আপনার হচ্ছে গ্যারান্টি সহকারে উন্নত মালামাল দিয়ে দিচ্ছে, মোটা মোটা শিট অ্যাঙ্গেল দিয়ে দিচ্ছে। তো ডিয়ার ভিউয়ার্স, এখানে দেখেন আপনার কিছু ভুট্টা মারাই আছে। এছাড়া আমাদের ঘরের ভিতরে আরও কিছু গাড়ি রেডি করা আছে। আপনাদের যদি এ ধরনের গাড়ি গ্যারান্টি সহকারে প্রয়োজন হয় আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। এছাড়া ডিয়ার ভিউয়ার্স দেখেন আমাদের পিছনে অনেকগুলো গাড়ি কাজ চলছে, ওখানে পাঁচ ছয়টি চার পাঁচটি গাড়ি কাজ চলছে। আপনাদের যদি এ ধরনের গাড়ি লাগে আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। তো ডিয়ার ভিউয়ার্স, চলুন আপনাদের দেখাই আমাদের আরও কিছু গাড়ি আমাদের বড় ঘরে আছে। আপনারা দেখেন, যদি এ ধরনের গাড়ি আপনাদের প্রয়োজন হয় আপনারা চলে আসবেন ইনশাল্লাহ, আপনাদেরকে গ্যারান্টি সহকারে দেওয়া যাবে। তো ডিয়ার ভিউয়ার্স দেখেন এখানে কিছু গাড়ি আপনার মেরামত করা হচ্ছে, আর এদিকে কিছু গাড়ি রিকন্ডিশন করা হচ্ছে। এ ধরনের রিকন্ডিশন গাড়ি আপনাদের লাগলে আপনারা চলে আসবেন ইনশাল্লাহ, আমরা আপনাদের গ্যারান্টি সহকারে দিচ্ছি। ভিউয়ার্স দেখেন এখানে আপনার হচ্ছে কিছু ভুট্টা মারাই আছে এবং ধান মারাই আছে, রিকন্ডিশন ধান মারাই আপনাদের যদি লাগে আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। দেখেন ডিয়ার ভিউয়ার্স এখানে আপনার বস্তাবন্দি ভুট্টা মারাই। ডিয়ার ভিউয়ার্স দেখেন এটা বস্তা বস্তাবন্দি ভুট্টা মারাই, এটা আপনার হচ্ছে সিঙ্গেল জালি সাইক্লোন মডেল আছে, ডাবল ফ্যান আছে, সব ধরনের গাড়ি আছে। আপনাদের যদি লাগে চলে আসবেন ইনশাল্লাহ। আর এখানে দেখেন কিছু রিকন্ডিশন ধান মারাই রেডি করা হচ্ছে, আপনাদের কিছু রঙের কাজ চলছে। আপনাদের যদি এ ধরনের গাড়ি লাগে আপনারা চলে আসবেন, গ্যারান্টি সহকারে দেওয়া যাবে। আর এদিকে আপনারা ডিয়ার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে পিছনে আরো কিছু গাড়ি রেডি করে রাখা আছে, আপনাদের যদি লাগে আপনারা চলে আসবেন ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন।
ডিয়ার ভিউয়ার্স, আপনার নতুন পুরাতন রিকন্ডিশন যে গাড়িটাই নেন না কেন, এই দুইটা গাড়ি রিকন্ডিশন গাড়ি, আপনারা নতুন পুরাতন রিকন্ডিশন যে গাড়িটাই নেন না কেন গ্যারান্টি সহকারে পাবেন ইনশাল্লাহ। এখান থেকে সব কিছু দেখে শুনে বুঝে নিশ্চিত করে নিয়ে যেতে পারবেন। আপনার ধান মাড়াইটি আপনি এখান থেকে মাড়াই করে দেখে বুঝে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তো ডিয়ার ভিউয়ার্স, আরও কিছু গাড়ি আছে আমাদের ওই পিছন দিকে, আপনাদের যদি এ ধরনের গাড়ি লাগে চলে আসবেন ইনশাল্লাহ, আপনারা গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।